হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, নার্সিং ভর্তি পরীক্ষা কি ৩০ জানুয়ারি হচ্ছে না। সো আমাদের মনের মধ্যে বা অনেকেই চাচ্ছে যে এই মুহূর্তে প্রস্তুতি শুরু করলে আমরা যে সময়টুকু পাবো সেই সময়ের মধ্যে আমাদের সিলেবাস শেষ করতে পারবো কিনা এবং আদৌ এটা সঠিক প্রস্তুতি হবে কিনা এবং সরকারি নার্সিং কলেজে চান্স পাবো কিনা। আমাদের প্রত্যেকের স্বপ্ন গভর্নমেন্ট কলেজে পড়ার, কারণ হচ্ছে যে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং গভর্নমেন্ট কলেজ থেকে পড়ার পর আমরা ভালো একটা পজিশনে যেতে পারি, সরকারি জব পেতে পারি বা সবকিছু মিলিয়ে ওভারঅল পারফেক্ট একটা প্যাকেজ যে গভর্নমেন্ট কলেজ থেকে পড়ার পর আমরা মোটামুটি হলেও একটা ভালো স্থানে থাকতে পারবো। এবং সবসময় মনে রাখবা, তুমি যতই পরিকল্পনা করো না কেন তোমার পরিশ্রম, কেননা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সফল হয়েছে পরিশ্রমের মাধ্যমে, মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে। তো সেক্ষেত্রে তোমারও মেধা এবং পরিশ্রম দুইটাই থাকতে হবে, তাহলেই সফল হওয়া সম্ভব। এখন আসি আমাদের আগামী যে দিনগুলো আছে, এই দিনগুলোর মধ্যে কিভাবে পড়লে আদৌ আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো বা ভালো একটা পজিশনে যেতে পারবো, বা এই মুহূর্তে আমাদের স্বপ্ন বা ড্রিম একটাই, একটা সিট, যে কোনো একটা সিট, যে কোনো কলেজের। এবং কেউ কেউ আবার কি টার্গেট আছে, অমুক নার্সিং কলেজ, তমুক নার্সিং কলেজ, সেই নার্সিং কলেজ, এইরকম প্রত্যেকটা বিভক্ত আছে। কেননা প্রত্যেকের স্বপ্ন এক না। এখন তোমাদেরকে বলবো যে আমাদের যারা বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, বিএসসি আর ডিপ্লোমা আর হচ্ছে মিডওয়াইফারি, টোটাল তিনটা কোর্সের পরীক্ষা হবে। এবং আরেকটা প্রশ্ন করে থাকে যে স্যার তিনটা পরীক্ষা কি একই দিনে হবে? হ্যাঁ, যে তারিখটা হবে, ধরো ১৪ জানুয়ারি, ১৪ ফেব্রুয়ারি বা ১৪ এপ্রিল পরীক্ষা হলো, কথার কথা, একই দিনে বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি একই সময়ে সকাল ১০টায় হয়। সেক্ষেত্রে যে কোনো একটা পরীক্ষা দিতে হবে, তিনটা পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। সো চয়েস একটাই করতে হবে। এখন এই মুহূর্তে তোমাদের আরেকটা বিষয় যে অনেকেই জানে না যে বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি কোনটাতে সে সিদ্ধান্ত নিয়ে, একটা সিদ্ধান্ত নিয়ে তো পড়তে হবে, সিদ্ধান্ত নিয়ে পড়াশোনা শুরু করবে। তো সেক্ষেত্রে যারা বিজ্ঞান শাখা রয়েছে, এসএসসি এবং এইচএসসি, তারা শুধুমাত্র বিএসসিতে পরীক্ষা দিবে এবং মেল অ্যান্ড ফিমেল মানে ছেলে মেয়ে উভয়ই পরীক্ষা দিতে পারবে বিজ্ঞানে। আর ডিপ্লোমাতে সকল গ্রুপ অল, মানে বাণিজ্য শাখা, বিজ্ঞান শাখা এবং মানবিক শাখা। ঠিক অনুরূপভাবে ডিপ্লোমা মিডওয়াইফারিতে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এখানেও অল বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক শাখা ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। আর এখানে diploma in nursing science and মিডওয়াইফারিতে male and female সবাই পরীক্ষা দিতে পারবে, আর ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে শুধুমাত্র ফিমেল পরীক্ষা দিতে পারবে। এখন এখানে একটা কথা আছে যে স্যার আমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, এসএসসি এবং এইচএসসি দুইটাই বিজ্ঞান, আমি কি এগুলোতে পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, দিতে পারবা। এখন তুমি ক্যারিয়ার কোথায় গড়তে চাও এই সিদ্ধান্ত তোমার নিতে হবে এবং তুমি যার কাছ থেকে গাইডলাইন নিচ্ছ তার সাথে বোঝাপড়া করো, তোমার পরিবার কি বলে সেই অনুপাতে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই অনুপাতে পড়াশোনা করো। এখানে বিএসসি 100 নম্বরের পরীক্ষা হবে, ডিপ্লোমাও 100 নম্বরের পরীক্ষা হবে এবং মিডওয়াইফারিও 100 নম্বরের পরীক্ষা হবে। ইভেন আলাদা প্রশ্ন, কি আলাদা প্রশ্নে পরীক্ষা হবে, এটাও আলাদা এটাও আলাদা, সিলেবাস ভিন্ন ভিন্ন। কেননা বিএসসি নার্সিং এর জন্য যা পড়বে ডিপ্লোমার জন্য তা নয়, ডিপ্লোমার জন্য যা পড়বে মিডওয়াইফারির জন্য তা নয়। তাই সেক্ষেত্রে তোমার হাতে যতটুকু সময় আছে গুছিয়ে সুন্দর করে একটা প্ল্যান করে তারপর পড়াশোনা শুরু করো। তবে একটা কথা, এই 2 দিন পড়লা 3 দিন পড়লা না, এই ধরন না, এটা হতে হবে প্রতিদিন। সেটা কি হতে হবে? প্রতিদিন। আশা করি প্রতিদিন এটা রেগুলার ওয়াইজ যদি তুমি পড়াশোনা করো তোমার সুন্দর একটা প্রস্তুতি হবে। আর তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ যে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের হাতে যেটুকু সময় আছে অনায়াসে কি করতে পারবা, একটা গুছানো প্রস্তুতি নিতে পারবা। আর তোমাদেরকে হেল্প করার জন্য Polton Sir রয়েছে, যে কোনো প্রয়োজনে নক দিতে পারো। আর এছাড়াও আরো তথ্য দেওয়ার জন্য বিভিন্ন ভিডিও দেওয়া হবে, ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে আরো ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পাবা। ধন্যবাদ।